আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ রাত্রেও ভারে বৃষ্টি হয়, সেই বৃষ্টিতে এই হাসকিং মিলের চাটাল পানিতে ভরে যায়। আপনারা হয়তো হাসকিং মিল চিনতে পারেন না, এখন সব মিল অটো Rice mile হয়ে গেছে। হাসকিং মিলের চাল এখন আর পাওয়া যায় না, প্রায় বিলুপ্তির পথে এই হাসকিং মিল। এই দেখতে পাচ্ছেন এখানে ধান ভেজানো হয়, ভেজানোর পরে এই যে ড্রামের মাধ্যমে সিদ্ধ করা হয়। এই সিদ্ধ করার প্রসেস দেখতে পাচ্ছেন। ওই সিদ্ধ করার ড্রামের সঙ্গে পানি বয়লিং করার একটা সংযোগ পাইপ আছে। এই বয়লিং ড্রামের আগুন জ্বালানো হয়। আগুন জ্বালানোর ফলে এখানে বাষ্প তৈরি হয় পানিতে। এই বাষ্প থেকে হাসকিং মিলের জ্যৈষ্ঠ মাসে মিল চাটাল এভাবে পানিতে ভরে আছে। এতে চালের উৎপাদন খরচ অনেক বেড়ে যায়, মিলার ক্ষতিগ্রস্ত হয়। AlibabaBTV, Dinajpur.